যাদের ছাড়া আমাদের এক মুহূর্ত চলতো না, ঠিক তাদেরকেই আজকে বাক্সবন্দি করার পালা। Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ সকালবেলা দুধ জাল দিতে গিয়ে দেখছি দুধটা ছানা কেটে গেছে। মানে গতকাল রাতেই দুধটা জাল দিতে গিয়েই মনে হয়েছিল, তো তারপর রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে সকালবেলা দেখছি যে হ্যাঁ, এটা একেবারেই কেটে গেছে, কিন্তু পুরোপুরিভাবে না ছানাটা ছাড়েনি। পরে আমি ফ্রিজে সবসময় ছানার জলটা স্টোর করি এই দুধ ফাটানোর জন্য আর কি, ছানা বের করার জন্য। পরে ওটা দিয়ে দুধের থেকে ছানা বের করলাম। তো এই দুধটার জন্য খুব আফসোস হচ্ছে, কেন কি এটা না গরুর দুধ ছিল, মানে খাঁটি গরুর দুধ ছিল, 1 কেজি ছিল। তো দেখো এতটা ছানা বেরিয়েছে। তো ছানাটা রেখে দিলাম, কাল নিরামিষ আছে, তো নিরামিষের দিনে কিছু করব। তো আজ দেখো অনেক ধোয়া কাচা করছি, বিছানাপত্র সব ধুতে দিয়েছি ওয়াশিং মেশিনে, গরম জলে ভিজিয়ে তারপর ওয়াশিং মেশিনে দিয়ে দিই, খুব ভালো কিন্তু পরিষ্কার হয়। তা এখন হচ্ছে বেডশিটটা চেঞ্জ করব, আর সব দেখো নামিয়েছি বিছানা থেকে। তো এই কম্বলগুলোকেও ধুতে হবে, শীত তো শেষ, এদেরকে তুলতে হবে। আর হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর লেপটা হচ্ছে রোদে দিয়েছি, লেপ আজকে তুলে ফেলবো। লেপ তো অনেক দিন থেকেই লাগে না, তো বাইরে রাখা ছিল। তো লেপের কভারটাও দেখলে খুলে রেখেছি, ওটা আগামীকালকে ধুয়ে দেবো, আজ আর ধোবো না। আজ বিছানাপত্রগুলো ধুচ্ছি, আর ওদিকে লেপটা রোদে দিয়েছি। তো রান্না করব, আগে এই কাজগুলো করে নিচ্ছি। আর ও বাজার গেছে, ও বাজার থেকে আসতে আসতে রান্নাগুলো, মানে আমি এই কাজগুলো সেরে নিচ্ছি যাতে রান্নাটা বসাতে পারি। তো বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর মা ওদিকে রান্না সব গুছিয়ে রেখেছিল। তো ফ্রিজে ছিল কিছুটা ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ ছিল, তো সেটা দিয়ে চচ্চড়ি করব। এই চচ্চড়ি সবজি কাটা মা কেটে রেখেছে, আর মেথি শাক করেছি। আর দেখো ভাতের জন্য চাল ভিজিয়ে রেখেছি। আর এই দেখো আজ কি রান্না করতে যাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। অনেকে এটা দেখলে নাক সিটকোয়, একেবারে অপছন্দ করে। আবার অনেকেই আছে এটা মানে তার একদম প্রিয় ভক্ত থাকে, মানে এটা হলে আর কিছু চাই না। যেমন আমি sutki মাছ আমার ভীষণ ভালো লাগে। তো চচ্চড়িটা করছি, মেথি শাক করলাম, আর সবশেষে আজকে sutki মাছ করব। তো sutki মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। যাদের sutki মাছ ভালো লাগে না, sutki মাছ দেখলে যারা বিরক্ত হও, তো সেই জায়গাটা স্কিপ করে নিও। তো চচ্চড়িটা দেখো করছি, আর loita sutki করছি। তো আগে sutki মাছটা গরম জলে ভিজিয়ে রাখলাম, তাহলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়। চাইলে একটু ফুটিয়েও নিতে পারো। তো গরম জলে আমি ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার করে নেব। তো আমি একটা রাঁধতে রাঁধতে আর একটা রান্নার গোছানোটা গুছিয়ে নিই। রান্নাঘরটা সবসময় মানে এইভাবে পরিষ্কার রাখার চেষ্টা করি, তাহলে বেশি একটা এলোমেলো হয় না। তো মা সব গুছিয়ে রেখেছিলো। তো এখন ওদিকে ওয়াশিং মেশিনে জামাকাপড়গুলো কাছাকাছি হচ্ছে আর কি, আর আমি এদিকে কাজগুলো করছি। তো দেখো কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল, আর তারপরে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে sutki মাছটা ভালো মতন ধুয়ে কেটে নিয়েছিলাম। তো সেটা দিয়ে এখন ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। অনেকে ভাজে না, একবারে করে, তো আমি একটু করে ভেজে নিলাম। তো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। sutki মাছ করতে কিন্তু বেশ অনেকটা তেল লাগে, পেঁয়াজ রসুন এগুলো একটু বেশিই লাগে। তো আর তার সাথে লাগে হচ্ছে ধৈর্য। sutki মাছ সময় নিয়ে করতে হয়। আজ sutki মাছের চাটনি করছি, তো চাটনি করতে গেলে অনেকটা সময় লাগে। তো কড়াইয়ে আরও খানিকটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। প্রথমেই বলেছি তোমাদের পেঁয়াজ রসুনটা কিন্তু বেশি লাগে। তারপরে দিয়ে দিলাম মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, মানে পুরোপুরি কিন্তু পেস্ট না, এখানে রসুন রয়েছে অনেকগুলো আর তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কারই পাকা রং যেগুলো সেগুলো দিয়ে এবার নুন হলুদ দিয়ে ব্যাস, এবার হলো ধৈর্যের পরীক্ষা। আঁচ কমিয়ে দিয়ে এটা ধীরে ধীরে এখন কষাতে হবে। আঁচ বাড়িয়ে দিয়ে যদি তুমি ভাজতে থাকো একেবারে কিন্তু নষ্ট হয়ে যাবে। আঁচ কমিয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে ভাজতে হবে। আর দেখো হালকা হালকা তেল ছেড়ে আসছে, কিন্তু এখনও কিন্তু ভাজা হয়নি, এটা সময় নিয়ে ভাজতে হয়। তো আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখন আবারও কষাবো। তারপর হচ্ছে মশলা বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো। তো এভাবে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাতে থাকবো। আর যখন একটু দেখবে তলায় লেগে যাচ্ছে বা কিছু, তখন একটু করে জল দিয়ে দিবে। আর আমি এখন sutki মাছটা দিয়ে নিলাম। তো আমি এর মধ্যে একটু কাকচি sutki অ্যাড করেছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, সেটা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো দেখো কি সুন্দর কালারটা এসছে। আর তার সাথে এখানে একটু গোটা কয়েক কোয়া রসুনও দিয়ে দিয়েছি। আর রসুন এভাবে গোটা দিলে বেশ কিন্তু ভালো লাগে। আর sutki মাছ বানাতে একদম মানে ধৈর্যের পরীক্ষা আর কি, এই জন্য সব শেষে sutki মাছটা করবে। তো sutki মাছটা বসিয়ে দিয়ে বাকি রান্নাঘরে কাজ করতে পারবে। তো দেখো দেখেই কিন্তু লোভ লাগছে, sutki মাছটা হয়ে গেছে, sutki মাছের চাটনি। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। তো ইন্ডাকশানে কিভাবে ভাত করলে ভাত উতলে পড়বে না, দেখো পাওয়ারটা 700-তে দিয়ে রাখবে, তাহলে দেখবে খুব সুন্দর ভাত হয়ে যায়। জলটা ঠিক পরিমাণে দেবে, কখনো ভাত উতলেও পড়বে না, লেগেও যাবে না। আমি এভাবেই ভাতটা করে নিই। যাই হোক, এবারে আসি নেক্সট ডে, মানে দুদিন ধরে চলছে। গতকাল অনেক কাজবাজ করেছি, সবটা তো আর শেয়ার করা হয়নি। আর যাদেরকে আজকে বাক্সবন্দি করব বললাম, হ্যাঁ শীতকাল চলে গেছে, তো এবারে শীতের যে জামা কাপড়গুলো ছিল, লেপ কম্বল থেকে শুরু করে সবটাই আজকে তুলবো। তো কম্বলগুলো আজ আর তোলা হবে না, কেন কি ওগুলো ধুতে হবে। তো ওই জন্য ওয়ার্ড্রপটা একটু অগোছানো হয়েছিল, তার সাথে শীতের জিনিসগুলো সব বের করছি, ওগুলোকে সব ভরে আর কি ভেতরে ভরে রাখবো। আলমারিতে রাখলে না জায়গাটা শুধু শুধু নষ্ট হয়, বাকি জামা কাপড় রাখতে পারি না। আবার যখন শীত আসবে তখন আবার ওগুলোকে বের করব। তো সেই জন্য আজকে সব বের করছি, ওয়ার্ড্রপটাও একটু গুছিয়ে নিচ্ছি।
আজ হচ্ছে সানডে, মানে আজ এই যে এই মুহূর্তে যে ভিডিওটা দেখছো এটা আবার সানডেতে করা ভিডিও। তো সানডে মানে বুঝতে পারছো প্রচুর কাজকর্ম থাকে। তো যেই জিনিসগুলোকে তোমরা মানে আমি বললাম বাক্সবন্দি করব, তো সেটারই আজকে করার পালা। তো আজকে ও বাড়িতে আছে সেই জন্য ওগুলো কাজগুলো করব, কারণ ছেলে মানুষকে ছাড়া কিছু ভারী কাজ দেখবে হয় না। তো দেখো শোল মাছ করছি, লাউ দিয়ে, শোল মাছের মাথা আর শোল মাছ দিয়ে লাউ করছি। আর সেটা আমি খাবো না জন্য আমি আবার আমার জন্য হচ্ছে একটু পেঁয়াজ রসুন দিয়ে গরম মশলা দিয়ে মাংসের মতন করে শোল মাছটা করছি। এভাবে আমার বেশ ভালো লাগে। আর লাউটা খাবো না এর কারণ হচ্ছে আমি মৌরির গন্ধ আমার একেবারে পছন্দ না, তো লাউয়ে আজ মৌরি দিয়েছি জন্য আমি খাবো না। তো আজকে একটু একটু করতে করতে অনেক পদ হয়েছে। দেখো ইলিশ মাছ ভাজা, তেল ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তারপরে শোল মাছ কষা কষা করে, তার সাথে রয়েছে এই যে লাউ, আর শোল মাছ দিয়ে লাউ ঘন্ট বা লাউয়ের ঝোল যেটা বলতে পারো, হালকা ঝোল রেখেছি। আজকে একটু একটু করতে করতে সবার ইচ্ছে পূরণের জন্য অনেকগুলো পদ হয়ে গেছে। তো এখন দেখো যে ট্রলিটা আজকে ধুয়ে দিয়েছি, ট্রলিটা বেশ নোংরা হয়েছিল, তার সাথে ব্ল্যাঙ্কেটটাও ধুয়ে দিয়েছি। শীত চলে গেছে, তো যাদের প্রয়োজন এখন আমাদের শেষ, যাদের ছাড়া চলতো না এবার তাদের প্রয়োজন শেষ, তো তাদেরকেই আজকে বাক্সবন্দি করার পালা। তো হয়েছে এটাই, সকালবেলা উঠে এগুলো লেপটা ভিজিয়ে, লেপ বলছি সরি, ব্ল্যাঙ্কেট ভিজিয়েছিলাম ঠিকই, কিন্তু ধুতে পারিনি সকাল সকাল দিকে। বাজার আনা আর এত কিছু রান্নাবান্না ছিল, এই করতে করতে দেরি হয়েছে। সকালে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, ট্রলিটা ধুয়েছি, কিন্তু ব্ল্যাঙ্কেটটা হচ্ছে এখন ধুলাম, মানে প্রায় 2টা বেজে গেছিলো। তো ধুয়ে সেটাকে এখনও রোদ আছে একটু, তো জল ঝরতে এভাবে দিলাম। দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমি একটু গায়ে জল ঢেলে জামা কাপড় ছেড়ে উঠলাম আর কি। তো উঠে এই যে একটু বাইরে এসে এখন চুলটা আঁচড়াচ্ছি। তো চলো তার সাথে ভ্লগটাও শেষ করব। আর ব্ল্যাঙ্কেটটা আজকে তো শুকাবে না, আর একদিন সময় লাগবে, তো শুকিয়ে গেলে তারপরে এটাকে আর কি ভেতরে ভরে রাখবো। আর বাকি সোয়েটার যেগুলো দেখলে বের করেছিলাম ওয়ার্ড্রপ থেকে, সেগুলো সমস্ত কিছু সব তুলে রেখেছি। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবারও পরের ভ্লগে। টাটা।